বিপুল পরিমাণে স্বর্ণালঙ্কার, অনগদ অর্থ, মোবাইল ফোন সহ সংঘবদ্ধ অনলাইন প্রতারক চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে ডিএমপির নিউ মার্কেট থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হল আসিফুর রহমান, আলামিন ও অনামিকা। শুক্রবার সাভার ও মোহাম্মদপুর এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। শনিবার ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে রমনা জোনের ডিসি মাসুদ আলম জানান,
নিউ মার্কেট নিউ মার্কেট থানাধীন একজন মহিলা আফরোজা হোসেন, তো <clears throat> ওনার বাচ্চা হয় না বা বাচ্চা নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন বিভিন্নভাবে। এরপরে ওই যে ফেসবুকে বিভিন্ন পোস্টও দেখেন, তো এর মধ্যে একটা গ্রুপ দেখেন যে ফেসবুকে স্ক্রলিং করতে করতে তো দেখে যে দোয়া কবুলের অলৌকিক গল্প, এরকম একটা ফেসবুক পেজ সে পায়। ওই পেজে আবার একটা পোস্ট দেওয়া ছিল, সেই পোস্টটা ছিল এরকম যে তদবির রুকায়া, যে যেখানে একজন এরকম বাচ্চা হয় না এরকম একজন মা আর কি সেখানে পোস্ট দিয়েছেন যে তার বিভিন্ন ব্যবহার্য সামগ্রীর মধ্যে তো স্বর্ণ আছে আপনার, তো স্বর্ণ তো থাকার কথা আপনার কাছে, তাহলে স্বর্ণগুলো পাঠিয়ে দিয়ে। তখন সে প্রথমে দশ ভরি স্বর্ণ পাঠাইছে, মাঝখানে পনেরো দিন দশ পনেরো দিন গ্যাপ হয়ে গেছে, এর মধ্যে তো কোনো কিছু হয় না। এখন এই মহিলা যে যিনি ভিকটিম আফরোজা হোসেন, তো উনি বলেন যে আমার এর মধ্যে তো কোনো লক্ষণ দেখতেছি না, বা এক মাসের কাছাকাছি হয়ে গেছে। তখন বললো যে এর মধ্যে মনে হয় কিছু ঘাপলা আছে, আপনি যে দশ ভরি স্বর্ণ পাঠালেন তো এটা মনে হয় সব পাঠান নাই, আরো মনে হয় বাকি আছে। তো আরো বাকি আছে কত? পরে বলো যে আরো তো আমার কাছে হ্যাঁ আরো কিছু বাকি আছে, আমি আসলে লুকাইছিলাম, তো তাহলে ওটাও পাঠাই দেন। পরে পনেরো ভরি আরো পাঠাই দেয়, তো সব মিলে পঁচিশ ভরি স্বর্ণ এটা পাঠায় দেয়। এটা কিন্তু সবই এসে পরিবহনের মাধ্যমে পাঠায়। এখানে প্রাপক প্রেরক দুটারই একই নাম, মোবাইল নাম্বার দেয়, যেটা যেটা ওই যে ওটিপির মাধ্যমে তার কাছ থেকে আবার মেসেঞ্জারে জানায় নাই যে ওটিপি কত যাবে, এইভাবে যেন এটা কোনো ক্লু না থাকে।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।